চাচা, হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা? কি বাজান রে ছাগলের বাচ্চার পেটা টিম টিমা।
বর্তমান সময়ে সবচেয়ে বেশি বিনোদন দেওয়া ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলটি। শুধুমাত্র ইউটিউবই নয়, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ সকল প্ল্যাটফর্মে দর্শকদের বিনোদন দিয়ে আনন্দিত করছেন নাছা ভাই বিনোদন টিমের টিম মেম্বাররা। খুবই অল্প সময়ের ভিতরে তারা ময়মনসিংহের ভিতরে হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তবে তাদের শুরুর জার্নিটা অনেক কষ্টের হলেও আজ তারা অনেকটাই সাফল্যের দিকে পা বাড়িয়েছেন। এমনকি নাছা ভাই টিমের প্রত্যেকটি টিম মেম্বারের আলাদা আলাদা করে ফ্যান পেজ রয়েছে। আশা করি তাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কোনো প্রয়োজন নেই।
আরে কথা কোন ঠিক কিনা?
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আর যদি থাকেও তাহলে এই ভিডিওর শেষ পার্টের জন্য অপেক্ষা করুন।
হ।
কিন্তু আপনারা কি জানেন নাছা ভাই টিমের প্রত্যেক সদস্যের মাসিক ইনকাম কত?
কত কত?
তাদের মাসিক ইনকাম জানলে আমার মতো আপনার চোখও কপালে উঠবে।
আমি বিশ্বাস করি না।
চলেন আপনাদের সাথে নিয়ে নাছা ভাই টিমের প্রত্যেক সদস্যের আলাদা আলাদা মাসিক ইনকাম জেনে আসি। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটিকে
সাবাস খারাপ সাপ্পা করনারা
তাপ্পারা না কারা কি ছাতার মাথা উল্টা পাল্টা কইতাছু?
সাবস্ক্রাইব করেনি তারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখা ভালো, নাছা ভাই বিনোদন চ্যানেলের ইনকাম সোশ্যাল ব্লেড নামক একটি ওয়েবসাইট থেকে সংগ্রহ করা হয়েছে, তাই তাদের ইনকামের তথ্যটা একটু এদিক সেদিক হতেই পারে। যাই হোক গাইজ, প্রথমে আমরা নাছা ভাই টিমের সদস্য তৌহিদুল ইসলাম লিপুর মাসিক ইনকাম সম্পর্কে জানবো। তৌহিদুল ইসলাম লিপু নাছা ভাই টিমের একজন অন্যতম ক্যারেক্টার অভিনয় শিল্পী। তাকে বেশিরভাগ ভিডিওতে দেখা যায় বৃদ্ধ চাচা অথবা বাবার ক্যারেক্টারে।
কথা কেন কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
আমি বিশ্বাস করি না।
বর্তমানে তৌহিদুল ইসলাম লিপুর ফেসবুকে 1,72,000 এবং টিকটকে 7,24,000 ফলোয়ার্স রয়েছে।
চাচা আইনের বুড়ি হেনা আছে না, ওর তো লিঙ্ক বাইরে লয়ে গেছে গা।
ও মা হেনা।
এবং তিনি নাছা ভাই বিনোদনের সকল প্ল্যাটফর্ম মিলিয়ে 80,000 টাকা থেকে 1,20,000 টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। ইনকাম করে থাকে বললে ভুল হবে, তাকে সময় ও ভিডিও পারফরমেন্সের উপর ভিত্তি করে এরকম টাকা দেওয়া হয়।
হ।
যাই হোক, এরপরে থাকছে নাছা ভাই বিনোদন টিমের আরো এক অভিনয় শিল্পী সাগর হাসান ফাহিম।
বন্ধু, এনে পাঁচটা দুজনে কিছু কিনে খাইস।
বন্ধু আজকেও আমারে খাইবার লেগে টিয়া দিছে। আমার এই বন্ধু টেন টিয়ারে টিয়া মনে হয় না, মনে হয় কাগজের পাতা।
যাকে আমরা সাগর নামে ভিডিওর মাধ্যমে বেশি চিনি। তার ফানি অভিনয় দক্ষতাও লিপুর থেকে কম নয় এবং মিডিয়াতে আলাদাভাবে তার ফ্যান পেজও রয়েছে। বর্তমানে তার ফেসবুক আইডিতে 88,000 ফলোয়ার্স রয়েছে এবং টিকটকে থাকছে 6,96,000 ফলোয়ার্স। যদি তার মাসিক ইনকামের কথা বলি তাহলে সাগর নাছা ভাই টিমের সকল প্ল্যাটফর্ম মিলিয়ে 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো নিয়ে থাকে। তবে ভিডিও পারফরমেন্স ও কাজের ভিত্তিতে কোনো কোনো ক্ষেত্রে এর থেকে বেশি অথবা কমও হতে পারে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এরপরে থাকছে নাছা ভাই টিমের একজন জনপ্রিয় মুখ, ফানি ভিডিওর ক্রাশ হুসাইন মাহমুদ আমিন।
ও ভাই, ও ভাই, তোমার লাগে একটা সুখবর আছে।
কিছু খবর?
আব্বা কইছিল না পরীক্ষা ফেল করলে তোমার বিয়া করাই দিব।
হ কইছিলি, অন রেজাল্টের কি খবর?
তুমি পাস করছো, আমি ফেল করছি।
তিনি হচ্ছেন নাছা ভাই বিনোদন টিমের একজন অন্যতম অভিনয় ক্যারেক্টার শিল্পী। সত্যি বলতে অন্যদের থেকে তার অভিনয়টা একটু বেশি ভালো লাগে।
আমার অল্প না বয়সের বন্ধু রে।
শেরপুরের আঞ্চলিক ভাষা তার কথার ভিতর থেকেই বেশি পাওয়া যায়।
হ্যাঁ না তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
যাই হোক, বর্তমানে তার ফেসবুকে 4,44,000 ফলোয়ার্স এবং টিকটকে 2,08,000 ফলোয়ার্স রয়েছে, যদিও এটা নতুন অ্যাকাউন্ট। যদি আমিনের মাসিক ইনকামের কথা বলা হয়, অন্যদের তুলনায় নাছা ভাই বিনোদন টিম থেকে তাকে একটু বেশি অ্যামাউন্ট দেওয়া হয়।
হ।
তিনি প্রত্যেক মাসে নাছা ভাই টিম থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। এবার আসি নাছা ভাই টিমের ওনার ফারদিন ইশতিয়াক রাসেলের সম্পর্কে। মূলত তিনি হচ্ছেন নাছা ভাই বিনোদন টিমের সিইও অর্থাৎ মালিক। গাইস, আপনি হয়তো এই ডায়লগটা অনেক আগে শুনেছিলেন।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
শুধুমাত্র এই ভিডিওটির ডায়লগটির কারণে তারা রাতারাতি ভাইরাল হয়, আর এরপর থেকে তারা একাধারে অনেক ভিডিওর মাধ্যমে বিনোদন দিয়ে দর্শকের মনোরঞ্জন করতে পেরে আজ এত দূরে এসেছেন। বর্তমানে নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর ইনকাম শুনলে আপনার হার্ট দুর্বল থাকলে আপনি হার্ট অ্যাটাকও করতে পারেন। তাই আগে আগে বলে রাখি, ইমার্জেন্সি এক গ্লাস পানি খেয়ে নেন। শুধুমাত্র এই চ্যানেল থেকে রাসেল ভাই মাসিকভাবে 12,000 US dollar income করে থাকে, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে হয় 12 লক্ষ টাকার উপরে।
এ কি করে সম্ভব?
আমি বিশ্বাস করি না।
জানি অনেকেই এই কথাটা বিশ্বাস করবেন না, তবে রাসেল ভাই তার সকল টিম মেম্বারদেরকে মাসিকভাবে সকল টাকা পরিশোধ করার পরেও তার কাছে মাস শেষে 6 থেকে 7 লক্ষ টাকার মতো জমা থাকে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল মূলত নাছা ভাই বিনোদন টিমের সকল সদস্যদের মাসিক ইনকাম নিয়ে আজকের মতো এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পরবর্তী আরো এরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, নাছা ভাই টিমের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, বিশেষ করে কার ভিডিওটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, আমিন, সাগর, লিপু নাকি রাসেল ভাই?